আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহাত আলহামদুলিল্লাহ বাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন আমাদের সমাজে একটি কথা প্রচলিত আছে আর তা হলো রাতের বেলায় কোনো গাছের পাতা ছিটতে নাই কোনো ফল ফসল এগুলো রাতের বেলায় ছেঁড়া নিষেধ ইসলামী শরিয়াতে এ বিষয়ে কি বলা আছে আজ আমরা সে বিষয়ে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ বিদনিল্লাহ প্রিয় দর্শক ইসলামে বৃক্ষরোপণের ব্যাপারে অনেক বেশি গুরুত্ব আরোপ করা হয়েছে মোস্তাদমিতে করিম সাল্লাশাদ করেছেন কারণ হাতে যদি কোনো গাছের চারা থাকে আর এদিকে তিনি দেখতে পান মহাপ্রলয় হতে যাচ্ছে তারপরেও তিনি যেন গাছের সে চারাটি রোপণ করে দেন তিনি যেন এই চিন্তা না করেন যে মহাপ্রলয়ের মাধ্যমে সৃষ্টি জগতই শেষ হয়ে যাবে তাহলে এই চারা রোপণ করে কি হবে বরং তার সাধ্য অনুযায়ী তিনি যেন বৃক্ষ রোপণ করে দেন অন্য এক হাদিস নবিয়াল ইসুদ ইসলাম এসাদ করেছেন কেউ যদি কোনো বৃক্ষরোপণ করে সেখান থেকে ফল হয় পাতা গজায় এবং সেটি কোনো পশু কোনো পাখি বক্ষণ করে কোনো মানুষ সেখান থেকে উপকৃত হয় তাহলে তার জন্য তিনি সওয়াব পাবেন সাদার সওয়াব আল্লাহ সুয়াদ তাকে দিবেন এভাবে বিভিন্ন হাদিসের মাধ্যমে বৃক্ষরোপণ করা পরিবেশ রক্ষার ব্যাপারে ইসলামে গুরুত্ব আরোপ করা হয়েছে অপরদিকে সুনানি নাসাই এবং আবুদাউদে বর্ণিত হাদিস রসুল করিম সাল্লাহ আলাইসাল্লাম বড়ই গাছ নিধনকারী ব্যক্তির জাহান নামের শাস্তির কথা বলেছেন এ হাদিসের ব্যাখ্যায় মোহাদিসিন একরাম বেশ কয়েকটি কথা বলেছেন তাদের থেকে সবচেয়ে প্রসিদ্ধ ব্যাখ্যা হল এর দ্বারা নবী আলাাম বোঝাতে চেয়েছেন যে গাছ কোনো ব্যক্তির মালিকানাধীন নয় এমনিতে হয়ে গেছে এবং তার ছায়া থেকে মানুষ উপকৃত হয় উপকারী বৃক্ষ সেই গাছ একান্ত প্রয়োজন না হলে কাটা গুনাহের কথা যার কারণে আমাদের আজকের প্রেক্ষাপটেও যদি এমন কোনো গাছ থাকে যে গাছ মানুষের উপকার করে সেখান থেকে মানুষ ছায়া পায় অক্সিজেন নিয়ে থাকে এবং পরিবেশ রক্ষা করে যেহেতু সেটা কারোর মালিকানাধীন নয় তাহলে এরকম গাছ একান্ত প্রয়োজন ছাড়া কাটা গুনাহের কথা যদি কখনো প্রয়োজন দেখা দেয় যেমন কোনো রাস্তায় কোনো গাছ ঝুঁকে পড়েছে মানুষের চলাচলে অসুবিধা হচ্ছে তাহলে সেক্ষেত্রে সে গাছ কাটা বরং হাদিস দ্বারা নির্দেশিত অতএব বিষয়টি নিয়তের উপর নির্ভরশীল তবে কোনো গাছের পাতা অথবা তার ডাল কিংবা ফল ফসল এগুলো রাতে কাটা নিষেধ এরকম কোনো কথা কর্ণ হাদিসের কোথাও বলা হয়নি আপনার ব্যক্তি মালিকানাধীন যে কোনো গাছের ডাল পাতা ফসল ফল এগুলো আপনি চাইলে কাটতে পারেন দিনে যেমন কাটতে পারেন রাতেও কাটতে পারেন ছিড়তে পারেন যার কারণে রাতে ছেঁড়া যাবে না এটি সম্পূর্ণরূপে কুসংস্কার অতএব এ ধরনের কুসংস্কার অচ্ছন্ন বিশ্বাস থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে এবং বৃক্ষরোপণের পরে আমাদের জোরদার চেষ্টা চালাতে হবে প্রয়োজন ছাড়া বৃক্ষ নিধন থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে আল্লাহ স্মালাম আমাদের সকলকে ইসলামী সরিয়ার প্রত্যেকটি নির্দেশনাকে সঠিকভাবে যথাযথ উপায়ে পালন করার তৌফিক দান করুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি